চার অক্টোবর রোজ শুক্রবার প্রথম আলোর শিরোনামগুলো পড়ছি। আয়নাঘরের প্রমাণ পেল কমিশন, চারশো অভিযোগ। সাইবার নিরাপত্তা আইন বাতিল করতে চাচ্ছে অন্তর্বর্তী সরকার। দ্রব্যমূল্য কমাতে নজর কম। আওয়ামী লীগ ভোটে এলে আপত্তি নেই, তবে গণহত্যার বিচার হতে হবে। টাইমের একশো উদীয়মান প্রভাবশালীর তালিকায় নাহিদ ইসলাম। অন্য দেশের অভিজ্ঞতায় আইন সংস্কারে কিছু প্রস্তাব। শিগগির পাল্টা হামলার হুমকি ইসরায়েলের, অনমনীয় ইরান। আবাসিক স্কুলের কল্যাণে আলোচিত চিরির বন্ধন। এক নজরে সমকাল পত্রিকার শিরোনামগুলো পড়ছি। শ্রমবাজার বিনিয়োগে রাজনৈতিক ইস্যু গুরুত্ব পাবে বৈঠকে। আয়নাঘরের সাজ বদল নষ্ট গুমের আলামত। গরিব মন্ত্রী হাসানের বল্লাহীন ধন সম্পদ। মালদ্বীপ কাতারের সঙ্গে হচ্ছে বন্দি বিনিময় চুক্তি। টাইম ম্যাগাজিনের একশো প্রভাবশালীকে তালিকায় নাহিদ ইসলাম। রাজনীতির মাঠে কৌশলী খেলোয়াড় সালাম মুর্শেদী। অল্প বৃষ্টি বেশি ভোগান্তি, আকাশ কুসুম প্রকল্প সমীক্ষাতেই ধরা।